পাইপলাইনে সবসময় স্টক থাকে। যারা কালকে আসবেন, তাদেরকে যে হাফ প্রাইস আছে, সেই হাফ প্রাইস থেকে আরও আপনাদেরকে 5 পাউন্ড আরও এক্সট্রা অফ করা হবে প্রত্যেক আইটেমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বর্তমানে এখন আমি আছি ড্রিম ব্যাঙ্কুয়েট হলর সামনে, যেটা দেখরা আপনার সেল চলের আমার। আজকে লাস্ট ডে শনিবার, শনিবার লাস্ট ডে শনিবার, আপনারা জানেন যে ছিল, কিন্তু আজকে যে এত মানুষের ভিড়, মানুষকে মানে সার্ভিস দিতে হিমশিম খাচ্ছি আমি। আপনি জানেন আমি নিচ থেকে উপরে চলে আসছি, কারণ নিচে আপনার মনে করেন আপনার দাঁড়াইবার জায়গা নাই, এরকম অবস্থা। তো আমি একটা আমার কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের হলের মালিক বা কর্তৃপক্ষ, তাদের সাথে আমি এটা বৈঠক করে আমি তাদের কাছে কালকে একটা টাইম নিছি। নেওয়ার পরে আমি বলছি কালকে 5টা পর্যন্ত আমরা খোলা রাখবো। কালকে Sunday last day 5টা পর্যন্ত খোলা, 5টার পরে আর নাই, 5টার সময় আমরা ডোর বন্ধ করে দিব। আজকে অনেক কাস্টমার যারা চলে গেছেন, যারা ঢুকতে পারেন নাই বা যারা আপনাদেরকে সার্ভিস দিতে পারেন নাই আমরা, কারণ এত লোক ছিল, তো তারা কালকে আসবেন, আপনাদের জন্য আমরা 5টা পর্যন্ত খোলা রাখবো। আমাদের সেল কিন্তু শেষ, আমি বারবার বলছি, কিন্তু কাস্টমারের ডিমান্ডে অনেক সময় আমরা করতে হচ্ছে। আজকে শনিবারে আমরা যদি একসাথে কাস্টমারকে সার্ভিস দিতে পারতাম, তাহলে আমরা কালকে 5টা পর্যন্ত এক্সটেনশন করতাম না আমরা, কারণ অনেক কাস্টমার বলে গেছে, "ভাই, আপনারা একদিন আরও একদিন করেন ভাই, কারণ আমরা একসাথে এত কাস্টমার কীভাবে সার্ভিস করবেন?" তো আমি কাস্টমারের কথা চিন্তা করে কালকে 5টা পর্যন্ত আমরা রাখছি, সানডে টুমোরো। তো যারা পান নাই বা যারা এখনও আসতে পারেন নাই, কালকে আপনারা আসবেন, 5 ও ক্লক পর্যন্ত আমরা খোলা আছি।
অফারটা কিতা থাকবো আপনারা কালকে?
অফারটা কালকে হলো, যারা আজকে ফিরে গেছেন, যারা 20 পাউন্ডের নিচে যেগুলো আইটেম আছে, এগুলা কিন্তু আমাদের সেম প্রাইস থাকবে, 15 পাউন্ড, 18 পাউন্ড, 20 পাউন্ড। কিন্তু যারা কালকে আসবেন, তাদের জন্য এক্সট্রা একটা বোনাস দিব, হাফ প্রাইস থেকে আরও প্রত্যেক আইটেমে 5 পাউন্ড ছাড় দেওয়া হবে। কারণ 5 পাউন্ড ছাড় দেওয়া, আপনি বুঝতে পারছেন যে সেল থেকে 5%, যেটা 25 পাউন্ড হবে, সেটা আরও 5 পাউন্ড ছাড় দেওয়া হবে, 20 পাউন্ড হবে। যেটা 30 পাউন্ড, এটা আরও 5 পাউন্ড ছাড় দেওয়া হবে, এটা 25 পাউন্ড আসবে। তো যারা ফিরে গেছেন আজকে, আমি অত্যন্ত দুঃখিত, যারা ঢুকতে পারেন নাই হলের মধ্যে বা সার্ভিস আপনারা দিতে পারি নাই আপনাদেরকে, আপনারা কালকে আসবেন, আপনি প্রত্যেক আইটেমে যেটা 20 পাউন্ডের উপরে, এটা আরও 5 পাউন্ড ছাড় পাবেন আপনারা, শাড়ি, sweet, long dress, gown আপনাদের জন্য। তো আপনার জন্য একটা এক্সট্রা বোনাস হয়ে গেছে। আর আমাদের অ্যাড্রেস তো আপনাদের জানা আছে, 253 dream banquet hall, commercial road, একটা ঐতিহ্যবাহী একটা মার্কেট, যে এখানে আপনার হোয়াইটনি market, idea store, idea স্টোরের সামনে গেলে আপনার একদম অপোজিট, এখানে আপনার আর এই যে আছে, এই আপনার অ্যাড্রেস খুঁজলেই পাবেন। আর নাহলে গুগলে যদি আপনি মারেন 253 কমার্শিয়াল রোড, আপনারা পাবেন। এটা তো সবার জন্য আরও একটা অপরচুনিটি যে আপনারা 5 পাউন্ড আরও এক্সট্রা অফ পাচ্ছেন প্রত্যেক আইটেমে। স্টক আপনাদের কাছে হিউজ স্টক আছে। সবসময় আপনাদেরকে বলি, আমাদের পাইপলাইনে সবসময় স্টক থাকে, কারণ আমাদের পাইপলাইন স্ট্রং। তো আপনারা একটা কথা জিনিস করে আপনাদেরকে একদম স্পেসিফিকলি ক্লিয়ার করে দেই, আজকে যারা শপিং করতেছেন সব হাফ প্রাইস দেওয়া আছে, মূল প্রাইস থেকে হাফ প্রাইস দেওয়া হচ্ছে পার্সেন্টেজ দিয়ে।
যারা কালকে আসবেন তাদেরকে যে হাফ প্রাইস আছে সেই হাফ প্রাইস থেকে আরও আপনাদেরকে 5 পাউন্ড আরও এক্সট্রা অফ করা হবে প্রত্যেক আইটেমে, যেটা 20 পাউন্ডের উপরে যেটা প্রাইস সেগুলাতে। তো আপনারা এটা এক্সট্রা এক্সট্রা বোনাস পাচ্ছেন। আজকে যারা চলে গেছেন, মানে ঢুকতে পারেন না, তাদের জন্য এটা তাদের জন্যই করা হয়েছে, বুঝলেন? কালকে আসবেন আপনাদের। ধন্যবাদ সবাইকে। কালকে আপনাদের 5টা পরে, 5টা পরে আসলে কিন্তু আমাদেরকে আর পাবেন না, আমরা একদম ডোর বন্ধ করে দেবো 5টা পরে, আর একদম কোনো আর এক্সট্রা কোনো দিন হবে না। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।